জানিয়ে আয়াস কতটা আদর করে দেখো ছোট্ট ভাই বলে কথা হ্যালো আলাইকুম আজকে আমরা চলে গেছিলাম ফ্যান্টাসি আইসল্যান্ড উত্তরা দিয়াবাড়িতে সেখানে হচ্ছে আমরা আজকে যে কজন গেছিলাম সবার জন্য হচ্ছে আমরা আগে থেকেই বুক করে রাখছিলাম আমরা হচ্ছে সুইমিং করব আর হচ্ছে খাওয়া দাওয়া করবো তো এই জন্য আমাদের আর সকাল সকাল রওনা দেওয়া কিন্তু আয়াস আর কি ভাবতেছিলাম আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আম্মু কিন্তু আমি তো আজকে আয়াসকে নিয়ে যাব প্লাস আয়াস আজকে সাঁতার কাটবে কি তোমরা জানো না যে আয়াস সাঁতার কাটতে পারে একটু পরই তোমরা দেখতে পারবো আমরা কিন্তু টুকটুক করে চলে যাচ্ছিলাম আর ওই দিকে রানিয়ারাও কিন্তু বের হয়ে গেছে আজকে হচ্ছে দুই ভাই বোন একসাথে দেখা করবে আজকেই মনে হয় আয়াসের সাথে রানিয়ার প্রথম দেখা আমরা আজকে নয় জন একসাথে সুইমিং করব প্লাস আমাদের হচ্ছে দুপুরের লাঞ্চও ছিল তো আমরা কিন্তু এই প্যাকেজটা আগে থেকেই বুক করে রাখছিলাম তোমরাও কিন্তু চাইলে সেম ভাবে আমাদের মতো আগে থেকে বুক করে রাখতে পারো যার কারণে তোমাদের কি আরো সুবিধা হবে সুইমিং করার পরেই হচ্ছে তোমরা একদম খাবার খেতে চলে যেতে পারবে কারণ সুইমিং করার পরেই হচ্ছে একটু দুর্বল লাগে বা শরীরে এনার্জি থাকে না তো তখন কিন্তু ঝটপট গিয়ে খাবারটা খেতে পারবে আমি কিন্তু স্ক্রিন নাম্বারটা দিয়েই দিছি তোমরা কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করে যেতে পারো আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু বাচ্চাদেরকে সাঁতার শেখানো হয় এখন কিন্তু ভর্তি চলছে আর সেখানে কিন্তু তোমরা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা যারা যারা হচ্ছে সাঁতার শিখতে চাও বা যে সকল আপুরা বাচ্চাদেরকে সাঁতার শিখাতে চান তারা কিন্তু চাইলে এখনই যোগাযোগ করতে পারেন এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য সাঁতার শেখানোর জন্য কিন্তু তাদের আলাদা করে ট্রেনার আছে যারা হচ্ছে বাচ্চাদেরকে খুব যত্ন সহকারে সাঁতার শেখায় প্লাস এই সুইমিং এর কিন্তু দেখো আয়াস কতটা খুশি সে পানি পেলে তার আর কোনো কিছুই লাগে না ও আরেকটা কথা এখানে কিন্তু বাচ্চাদের জন্য আলাদা একটা সাইড আছে মানে হচ্ছে আমি এখন যেই সুইমিং পুলটা হচ্ছে আয়াসকে নিয়ে নামছি এখানে কিন্তু বাচ্চারা আরকি খুব সুন্দরভাবে এখানে গোসল করতে পারবে এনজয় করতে পারবে আর ওই অপোজিট যেটা আছে সেটাতে হচ্ছে একটু গভীরতা বেশি কিন্তু এটাতে হচ্ছে একটু কম যার কারণে এখানে সব বাচ্চারাই নামতে পারবে আমি যেহেতু সাঁতার পারি না আমার জন্য এটাই অনেক বেস্ট মনে হয়েছে আমি কিন্তু দেখবা এর আগেও কিন্তু এখানে আমি দুইবার গেছি আয়াস এত সুন্দর করে গোসল করতেছিল কিন্তু আম্মু পাশ থেকে এত পরিমাণ যে আয়াস তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তো ঠান্ডা লেগে যাবে কিন্তু আয়াস কোনো যাবে না কিন্তু আয়াস তো ছোট মানুষ এই জন্য আর কি দিয়ে দিছি তারপর হচ্ছে আমরাই গোসল করছি বাচ্চাদেরকে দিয়ে দিছি কিন্তু রানী আমাদের সাথে পুরোটা টাইমে ছিল কারণ রানী হচ্ছে বড় এই জন্য রানী আর কোনো প্রবলেম হবে না কিন্তু আয়াস একদম ছোট আয়াসের অভ্যাস নাই এর আগেও রানী আমাদের সাথে একদম সেম আমরা যতক্ষণ গোসল করছি রানীও আমাদের সাথে একদম ততক্ষণই গোসল করছিল সুইমিং শেষে হচ্ছে আমরা আমাদের খাবার খেতে চলে আসছি তোমরা একটু পরে দেখতে পারবা যে আমাদের খাবারের আইটেমে কি কি ছিল আমরা কিন্তু যে প্যাকেজে যে খাবারগুলো ছিল খুবই মজার ছিল আর দেখো খাবারগুলো করতেই আমি তো এখন আমরা খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাসায় চলে যাব মাশআল্লাহ আখিরা কিন্তু তার সন্তানদের নিয়ে অনেক সুন্দর সময় কাটিয়েছে এবং আয়াস ও রানিয়া দুই ভাই বোনও কিন্তু অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছে রানিয়া কিন্তু অনেক ভালোবাসে আয়াসকে সেই সুন্দর মুহূর্তের ভিডিও এবার শেয়ার করলো বুঝিয়ে দিয়েছে সম্পর্ক এমনই হয় যেমন রানিয়া ছোট ভাইয়ের মতো তো এখানে যদি আমাদের আলিশা থাকতো তাহলেও কিন্তু অনেক ভালোবাসতো আয়াসবাবুকে আয়াসবাবু আর আলিশাও কিন্তু আপন ভাই বোন একসাথে থাকলে দুজনে কিন্তু খুনছুটিতে একসাথে বড় হতো কত ভালোই না হতো কিন্তু দেখুন সামান্য দ্বন্দ্বের জন্য আজকে এই দুই ভাই বোন কতটা দূরে চলে গেছে